নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে ict কম্পিউটার টিচারদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন যে 15ই জানুয়ারি এসটিএর পক্ষ থেকে আইসিটি টিচারদের নিয়ে একটি ডেপুটেশন কর্মসূচি ছিল পার ডিপার্টমেন্টে। তো সেই পার ডিপার্টমেন্টে ডেপুটেশন কর্মসূচি সফলভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। ডেপুটেশন দেওয়ার পরে পার ডিপার্টমেন্ট থেকে কী কী ফিডব্যাক রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন নিয়ে। কারণ বন্ধুরা, আমার চ্যানেলে আইসিটিদের নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং বিভিন্ন আপডেট কিন্তু আইসিটি নিয়ে বিভিন্ন ধরনের আপডেট এই চ্যানেল থেকে কিন্তু প্রোভাইড করা হয়।
লড়ছে, সমস্ত আইসিটি শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনার স্বার্থে এসটিএ লড়ছে, সমস্ত আইসিটি শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনার বিরুদ্ধে এসটিএ লড়ছে। ict 6th এবং 7th ফেজের পোর্টালাইজেশনের দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। ict 6th এবং 7th ফেজের বেতন বৃদ্ধির দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। ict 6th এবং 7th ফেজের 192 এর আন্ডারে দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। আইসিটি শিক্ষক শিক্ষিকাদের বঞ্চনার স্বার্থে এসটিএ লড়ছে।
বন্ধুরা, 15ই জানুয়ারি এসটিএ সাধারণ সম্পাদক নীলকান্ত স্যারের উপস্থিতিতে আইসিটি পরিবার পার ডিপার্টমেন্টে ডেপুটেশন জমা করে। তো এই ডেপুটেশনে যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলি উপস্থাপনা করা হয় তার প্রথমেই ছিল 6 এবং 7 ফেজের সরকারিকরণ এবং স্যালারি ইনক্রিমেন্ট নিয়ে, যে এখনও পর্যন্ত কেন 6 ফেজ এবং 7 ফেজের স্যালারি ইনক্রিমেন্ট করা হয়নি এবং সরকারিকরণ করা হয়নি। এই বিষয়টি খুবই যত্ন সহকারে অনেকক্ষণ ধরে নীলকান্তবাবু কিন্তু বলেছেন এবং ওনাদের অফিসের তরফ থেকেও কিন্তু পার ডিপার্টমেন্ট থেকে যে অফিসার ছিলেন সেই অফিসারও কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু এই বিষয়টি শুনেছেন। এছাড়াও দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের যে এরিয়া, সেই এরিয়া কেন এখনও এরিয়াটা কেন দেওয়া হয়নি। ডিআই অফিস থেকে সমস্ত বিল সাবমিট করা হয়েছে, তা সত্ত্বেও এরিয়াটা কেন এখনও দেওয়া হয়নি। এরপর আসছি তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো কেন এখনও পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কম্পিউটার শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়নি। যদিও সপ্তম এবং অষ্টম শ্রেণীর কম্পিউটারের বই প্রতিটি বিদ্যালয়ে পৌঁছেছে, তো এখনও পর্যন্ত পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর বই কিন্তু এখনও পর্যন্ত আসেনি। বই যদিও বা এলো, সেই বইয়ে উইন্ডোজ সফটওয়্যার বেস করে তৈরি করা হয়েছে, কিন্তু ফার্স্ট ফেজ থেকে ফিফথ ফেজের সমস্ত কম্পিউটারে লিনাক্স বেস করে।
তাহলে লিনাক্স প্র্যাকটিক্যাল আর থিওরি হবে উইন্ডোজ, এটা তো হতে পারে না। আপনারা বই করেছেন উইন্ডোজ আর বাচ্চাদেরকে শেখানো হবে প্র্যাকটিক্যালে লিনাক্স, এটা কী করে হতে পারে? তাই একদম ফার্স্ট পেজ থেকে সেভেন পেজ পর্যন্ত সমস্ত কম্পিউটার যাতে উইন্ডোজ করা হয় সেই জন্য বিশেষভাবে কিন্তু অনুরোধ করা হয়েছে। এছাড়াও ফার্স্ট পেজ থেকে ফিফথ পেজে এবং সিক্স পেজ সেভেন পেজে যাতে ইন্ডিভিজুয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রোভাইড করা হয় সরকারের পক্ষ থেকে, সেটাও কিন্তু জোর দেওয়া হয়। এছাড়াও সিএল বা আরও মেডিকেল লিভ এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যাতে কম্পিউটার উপরে বেস করে একটি নির্দিষ্ট বই প্রকাশ করা হয় সেই বিষয়টি নিয়ে সবথেকে বেশি জোর দেওয়া হয়। তো এই সমস্ত বিষয়গুলি খুবই যত্ন সহকারে ওখানে পেশ করা হয় এবং ওনারাও কিন্তু যত্ন সহকারে সমস্ত পেপার দেখেন এবং গ্রহণ করেন। বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আনন্দময় বিষয় এই হলো যে 15ই জানুয়ারি এসটিএর পক্ষ থেকে আইসিটি পরিবারদের নিয়ে পার ডিপার্টমেন্টে ডেপুটেশন সফলভাবে সাফল্যমণ্ডিত হয়। 16ই জানুয়ারি এই ডেপুটেশন কর্মসূচিকে নিয়ে উপর মহলে কিন্তু একটা রীতিমতো সাড়া পড়ে যায়। বিভিন্ন অফিসে কিন্তু এই ডেপুটেশন কপি চাওয়া হয়। আমি আগেই আপনাদের জানিয়েছিলাম যে এসটিএ যদি কোনো ডেপুটেশন দেয় তাহলে কিন্তু সেই ডেপুটেশনকে খুবই যত্ন সহকারে এবং খুবই গুরুত্ব সহকারে উপর মহলে সেটাকে বিশ্লেষণ করা হয়, কারণ এসটিএ কোনোদিন ভুলভাল পদক্ষেপ নেয় না এবং ভুলভাল দাবিও করে না, যতটুকু প্রয়োজন ততটুকুই দাবি করে। তো 6 পেজ এবং 7 পেজের অনেক বন্ধুই কিন্তু উপস্থিত ছিলেন। পরবর্তীকালে আপনারা আরও সহযোগিতা করুন, দেখবেন আপনাদের দ্রুততার সাথে কিন্তু আপনাদের সরকারিকরণ এবং তার সাথে স্যালারি ইনক্রিমেন্ট দুটোই হবে। যেটুকু খবর পাওয়া গেছে এ মাসের শেষ নাগাদ, মানে জানুয়ারি মাসের শেষ নাগাদ বা ফেব্রুয়ারির শুরুতেই আইসিটি পরিবারে ভালো কিছু ঘটতে পারে। এবার দেখা যাক, কারণ ওই দিন অনেক বিষয় উপস্থাপন করা হয়েছে। তো ওর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো 6 পেজ এবং 7 পেজের সরকারিকরণ। এই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা জোর দিয়ে বেশিভাবে উপস্থাপনা করা হয়েছে, বেশি সময় নিয়ে এই বিষয়টিকে যত্ন সহকারে উপস্থাপনা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই সাথে থাকুন এবং ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যান, আপনাদের সফলতা অবশ্যই আসবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.